ভুল হয়েছে মাফ করে দিন, মানে অনভাব দর্শক তুই হারাম দাদি
না না মা না, ও না, ওডো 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 ও
আব্বা ভুল।
কো আসার রাজা তোর ছাইরা দেবো তুই জানো কে আর বাদ দেছে রে।
বাবা। আরে বাবা রে, বাদ দেছে রে বাবা। আরে স্যাংরা মানুষ বুঝছে না রে বাবা, বাদ দাও বাদ দাও, আরে বাদ দাও বাবা। রে বাবা বই রেছস কামা গেছস নাচকা?
হ্যাঁ হ্যাঁ বাবা বই রয়েছি না, তা ভালো লাগতেছে না, কামো গেছি না।
আমি এই যে রে বাবা রে, তোলে বাসলাম তো ডালাপ করতাম।
কি আলাপ করতা কও শুনি।
তোর মাও নাই, কতটা দিন ধরিয়া মরে গেছে, আমারও সেবা যত্ন যে সব করতে উড়ুন লাগে, একটু পানি সানি ঠান্ডায় পড়ছে। একটা বিয়া যদি করাই দিতি বাবা, বিরাট একটা আরাম পাইতাম।
হ্যাঁ রে তুমি যে বুড়া বয়সে কুড়া ডাকুরছে মানছে কি করবো, আমি নতুন বিয়া করছি 3 মাস হয়েছে।
বাবা রে, এটা কি আমি শরীয়তের বাইরে যেতেছি এরকম কথা কইতেছ?
তা বাইরে না, এটা তোমার দাড়ি চুল সব পাকিয়ে গেছে। ওখানে তুমি আমি নতুন বিয়া করছি 3 মাস হয়েছে, কবো পুতো বিয়া করছে বাও বিয়া করছে।
তা আমার তো সেবা যত্ন করুন লাগে,
আর না মানছে কি করবো, আবার ওয়ারিশদার একজন বাড়বো, এটার মধ্যে বাবা আমি একমত না। তোমার আদর যত্ন করা লাগে আমি আগুল্লা বিয়া করছি, বেডি আনছি, নতুন বউ আনছি, সদা যত্ন কি করবার আছে আমার নতুন বউ করবো।
করে না তো
কি কো আব্বা, কি কো, কি কো?
কি কয় হারামজাদি, তুই বলে আব্বার সেবাই করস না।
নাউজুবিল্লাহ আব্বা, আইনে কথাটা কইলেন কিবা? আইনে না আমার নিজের বাপের মতন দেহি, আইনে কথাটা কইলেন কিবা? আইনে মুখটা তা বাইরে হলো কিবা আব্বা?
শোনো আমি কি কই, সমাজের মানুষ কি কইব, মানে তুমি বিয়া করলে কইব দেখ এরম এরম ওয়ারিশের বায়া বুড়া বয়সে বিয়া করছে, ওয়ারিশেও বিয়া করছে, ওখানে তোমার বিয়ার বয়স বুঝছি তো, তোমার আদর যত্ন সেবা একটা লাগে, এখানে বউ যেখানে বাড়ায় এখানে করবো,
আব্বা আমি কেন আমি কম আদর যত্ন করতাছি, এনে এমনি হইতাছে না।
মানুষে কি কইব।
বাবা রে, বুঝস না সব বস্তু কি বলতেন
বাইগান।
আরে বাবা রে তুমি ওগুলো ধরো বিয়া করলা, বিয়া করলা বউটা আনলে তো কইব আমার একখান বাচ্চা লাগবো, বাচ্চাটা একটা বার আবার বুড়া বয়সে বারাবার গেলে আবার সংসার বাড়বো, সংসার বারবার গেলে ওয়ারিশ বাড়বো, ওয়ারিশদার বারবার গেলে কার্য হইব, কার্য হবার গেলে মেল হইব, মেল মার্ডার ইতে আনবা তুমি বাইক বুড়া বয়সে।
আমি আব্বারে তো এটা কইছি, আব্বা খালি আব্বা ভাব নমুনা দেখে আমি উঠু আড্ডু বুঝছি, ওই আব্বারে যে হেডা বুঝছি আমি যে নিঃসেবা যত্ন করু লাগে করতাছি, তাও যদি আব্বা মানতাছে না তার কিছু করবার নাই।
তোমার এই বুদ্ধিটা গাড়া দিছে,
বুদ্ধি না রে, মন থেকে কইছি।
তুমি হগলে চিল্লাই চিল্লাই ঘুরবা, 3 চিল্লা তাইবা, 3 দিনে লেগে যাবা, 3 দিনে লেগে আইবা, এক চিল্লাত যাইবা, তুমি চিল্লাই চিল্লাই ঘুরবা। তুমি হগলে এই বুদ্ধিটা কেটাই দিছে তোমার বিয়া করা।
বোমা বোমা একটু দেহ না ব্যবস্থা করিয়া বিরাট ভালো লাগবো।
দেখছো দেখছো
বাবা শোনো আমি কি কই, শোনো আমি কি কই, এটার মধ্যে আমি একমত না, আমি মানছি না।
না তুই বুঝতি না মা না মা না বাবা, ওরে একটু বুঝাও না,
হ্যাঁ তুমি হইনা না যাইতা, কোনো বিয়া মিয়া হইতো না।
বাইগান। আল্লাহ আব্বা, এটা কি বুঝানির কথা?
তুমি তো বুঝো না, মানবো দেহ না।
এটা কি বুঝানির কথা? এটা বুঝতো আইনের পুত্র ছোট না যে আমি বুঝাইয়াম। আব্বা এমনি তো আমি একমত দিলাম না।
কারতান আর কই আর কারতান কই, মনের দুঃখ কেউ বুঝলো না, হুটটাও বুঝলো না, হুতের বউ বুঝলো না।
বুঝার নমুনা দেখছ, তারা গুলা আবার সেবা যত্ন লাগে, আমি যে নি করি তার ওনা পুতের সামনে আমার জামাইয়ের সামনে কয় কি তার বলে বেডি লাগে, তার কামলা না, তার 14 গোষ্ঠীর কামলা আমি, তার বেডি দেওয়াই আম।
বোমা গরম পানি করছিলা?
না না না, আইনের কামলা আমি নাইনি সারার কামলা আমি সাত আইনের কামলা কাম করতাম।
फंस गया सीएम।
ভুলে গেছে মা, ভুলে গেছে।
রঙ্গে বাসা না, এই বয়স কুড়ার ডাক উঠছে, তার বিয়া করা লাগে না তো তার কামলা আমি।
মা ভুলে গেছে মা, ভুলে গেছে, ভুলে গেছে।
তার কামলা আমি কি সুন্দর আমি ইয়া করতাম তার বলে
বাপ
কিসে এটা শিখাইতেছিস কে বাদ দাও।
বার্তা শিকার কাম করতে।
কিসে আব্বা?
গরম পানির কথা কইছেন রে বাবা।
হ শুনছি আব্বা, আমি শুনতাম না, শুন নাই তো খেচে আইতাছি আমি। তুই হারাম দাদি কইলে কি গরম পানি এলে কইলে তো তোর এলে জ্ঞানছি আমি। এই তোর বাপ আর আমার বাপ কইতেছে, তোর বাপ কোনটা আমার বাপ কোনটা?
না রে, আরে না বৌমার দোষ না, কইছে দিব, কইছে দিব, কইছে দিব, কইছে
আব্বা তুমি করো, আমি শুনছি, তুমি রাগ করো না যে। এর লেগে তো আমার বাস আইতাছে, আমার পাশে পাশে ঘুরতাছে, বিয়া করাই দিয়ে লাগে আদর যত্ন সেবা। আরে একটা সেবা আছে বুড়া মানুষের, গরম পানি লাগে, দাঁত কুলকুলানি করা লাগে, এক্সট্রা কাপড় দেওয়া লাগে। এ বুড়া বয়সে এলে করবো পাইবো? তোর বাপ আর আমার বাপ কইতেছে। এ হোর মানে কি, হোর মানে কি বাপ না? তা বাহার সেবা করলে মানুষ জানা যেত না।
আব্বা আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
না ওবো ওবো মা,
ভুল হয়েছে মাফ করে দিন, মানে অনভাব দর্শক তুই হারাম জাদি
না না ওবো ওবো মা, না ও না, ওডো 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 ওবো
আব্বা আমার ভুল।
কোয়া সারা যা তোর ছাইরা দেবো, তুই জানো
হস না।
বাইগান।
আরে বাবা রে, বাদ দেছে রে বাবা।
কে আর বাদ দেছে রে?
আরে স্যাংরা মানুষ বুঝছে না রে বাবা, বাদ দাও, বাদ দাও, আরে বাদ দাও বাবা, বুঝবো লালে বুঝবো, যাও বাদ দাও, বাদ দাও বাবা, যাও না।
আয়ো।